ছাদ বাগানে ফুল ও ফল চাষের পাশাপাশি সবজি চাষেও পিছিয়ে নেই। খুব কম পরিচর্যা করে ভালোভাবে ছাদ বাগানে টমেটো ফলানো যায়। পুষ্টিগুণে ভরপুর এই সবজি কীভাবে আমি ছাদে জৈব উপায়ে চাষ করেছি এই নিয়ে আজকের ভিডিও। প্রথমে দেখে নেওয়া যাক কীভাবে মাটি তৈরি করেছিলাম। এই গাছের জন্য যে মাটি তৈরি করেছিলাম তা ছিল এই রকম 50% দোআঁশ মাটি এবং 50% পুরনো গোবর সার। আমি এখানে মোট 4টি টমেটো গাছ লাগিয়েছিলাম। এই 4টি গাছের জন্য 4 চামচ ট্রাইকোডার্মা ভিরিডি ওই মাটির সঙ্গে মিশিয়ে আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। গাছগুলিকে আমি এই রকম অবস্থায় নার্সারি থেকে এনেছিলাম। আনার পর গাছগুলিকে আমি 2 ইঞ্চি পলিথিন প্যাকেটে লাগিয়েছিলাম। লাগানোর 20 দিন পরের ছবি। যেহেতু আমি পুরো জৈব উপায়ে চাষ করেছি, তাই কোনো রাসায়নিক প্রয়োগ করিনি। সার হিসাবে খোল ভেজানো জল ব্যবহার করেছি। অ্যাডিশনাল ফার্টিলাইজার হিসাবে 20 দিন অন্তর 2 থেকে 3 মুঠ পুরনো গোবর সার ব্যবহার করেছি এবং 15 দিন অন্তর জৈব অনুখাদ্য বায়োভিটা এক্স 1 লিটার জলে 1 ml মিশিয়ে ভালো করে স্প্রে করে দিয়েছি। কীটনাশক হিসাবে আমি প্রতি সপ্তাহে নিম তেল স্প্রে করে গেছি। 1 লিটার জলে 5 মিলি মিশিয়ে গাছে খুব ভালোভাবে স্প্রে করে গেছি। সেই সঙ্গে প্রতি সপ্তাহে একবার জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি ছোট অবস্থায় 1 লিটার জলে 2 গ্রাম এবং একটু বড় হলে 1 লিটার জলে 5 গ্রাম মিশিয়ে স্প্রে করে গেছি।